খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে মাদক থেকে ফিরিয়ে আনা সম্ভব। দৈহিক ও মানসিক সুস্থতা এবং সুস্থ জাতি গঠনে খেলাধুলার বিকল্প নেই বলে মন্তব্য করেছেন ভোলা দুই আসনের সাবেক এমপি হাফিজ ইব্রাহিমের সহধর্মিণী ও উপজেলা বিএনপির আহ্বায়ক Mafroza Sultana. Borhanuddin Titans sports club আয়োজিত আরফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ এর ফাইনাল ম্যাচে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এইসব কথা বলেন তিনি। সাতাশ নভেম্বর বুধবার বিকেলে ভোলার বোরহানউদ্দিনে বোরহানউদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে খেলা উপভোগ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও টুর্নামেন্ট আয়োজক সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের সম্মাননা স্মারক তুলে দেওয়ার সময় প্রধান অতিথির বক্তব্যে মাফরোজা সুলতানা বলেন, একজন সচেতন নাগরিক হতে হলে লেখাপড়ার কোনো বিকল্প নেই, আর লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা মানুষের মনকে সচেতন করে তোলে। ফাইনাল ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করেন বোরহানউদ্দিন টাইগার্স বনাম বোরহানউদ্দিন কিংস। নির্ধারিত সময়ে খেলা গোল শূন্য থাকায় ম্যাচের ভাগ্য গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে বোরহানউদ্দিন টাইগার্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হন বোরহানউদ্দিন কিংস। এই সময় আয়োজক কমিটির পক্ষ থেকে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সাংসদ হাফিজ ইব্রাহিম, উপজেলা বিএনপির আহ্বায়ক মাফরোজা সুলতানা, উপজেলা বিএনপির প্রথম নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার মারুফ ইব্রাহিম আকাশকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সারোয়ার আলম খান, যুগ্ম আহ্বায়ক মঞ্জুরুল আলম ফিরোজ কাজী, শহীদুল আলম নাসিম কাজী, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান কবির, যুবদলের সদস্য সচিব জসিমউদ্দিন খান, বোরহানউদ্দিন বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সবুজ সহ উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ, ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।